নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা অনেকেই নাড়ু গোপাল বাড়িতে রাখছেন বা পুজো করছেন। তো বন্ধুরা, আপনারা যারা নিরামিষ খান না তারা কিভাবে গোপালকে রাখছেন, কিভাবে পুজো করছেন, সেটা কি একবার ভেবে দেখেছেন যে সেটা ঠিক মতন হচ্ছে কি না, বা গোপাল রাখলে যে নিয়মগুলো করতে হয় সেই নিয়মগুলো ঠিকঠাক হচ্ছে কি না, বা গোপালকে তালা বন্ধ করে রেখেছেন কি না, সেটা কিন্তু দেখতে হবে। অনেকেই বাড়িতে নাড়ুগোপালের পুজো করে থাকেন, এটি শ্রীকৃষ্ণের শৈশবের রূপ বলেই আমরা জানি। তবে ঘরে নাড়ুগোপাল রাখলেই কিন্তু হলো না, তার অনেক নিয়ম কানুন রয়েছে। কীভাবে ঘরে গোপালের পুজো করবেন বা কী নিয়মে রাখবেন সেগুলো একটু জেনে নিন। তার আগে বলি বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং নতুন বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করলে অনেকেই জানতে পারবেন, আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন জেনে নিই। প্রথমে আপনাকে খেয়াল রাখতে হবে যে যে ঘরে আপনি গোপালকে বসিয়েছেন সেই ঘরটি কিন্তু গোপালেরই, এবং গোপাল যেদিন থেকে বাড়িতে আনছেন সেই বাড়িটি কিন্তু গোপালের বাড়ি। সেই জন্য আমার বাড়ি আমার বাড়ি করে কিন্তু আর কথা বললে চলবে না। এই ধারণাটা মন থেকে একেবারেই কিন্তু মুছে দিতে হবে। হিন্দুদের মতে শ্রীকৃষ্ণের একটা বিশেষ স্থান রয়েছে। বহু হিন্দু বাড়িতেই কৃষ্ণের পুজো করা হয়। শ্রীকৃষ্ণের শৈশবের লীলা খেলা ভারতীয় সমাজের যুগ যুগ ধরে কিন্তু হয়ে আসছে। সেই কারণে শ্রীকৃষ্ণের শৈশবের রূপকে নাড়ুগোপাল বা বালগোপালের পুজো অনেকেই করে থাকেন। ছোট একটি শিশুকে যেভাবে আমরা লালন পালন করি, নাড়ুগোপালের আরাধনার মধ্যেও কিন্তু সেটাই কিন্তু করতে হবে আপনাকে। আপনার ঘরে যদি গোপালের পুজো প্রচলিত থাকে তাহলে কয়েকটা নিয়ম অবশ্যই জেনে নেবেন। প্রথমে আপনাকে খেয়াল রাখতে হবে যে ঘরে নাড়ুগোপাল থাকবে সেই ঘরটা কিন্তু গোপালের ঘর। আর দু নম্বর কথা, ঘরে গোপাল থাকার অর্থ নাড়ুগোপাল এখন আপনার পরিবারেরই একজন সদস্য। আপনার পরিবার এখন গোপালের পরিবার, তাই পরিবারের একজন সম্মানীয় সদস্যের স্থান কিন্তু গোপালকে অবশ্যই দিতে হবে। গোপালকে তুলসী পাতা দেবেন, প্রচণ্ডভাবে বেছে বেছে দেবেন, ওই শুকনো পচা এসব কিন্তু একদম দেবেন না। গোপাল কিন্তু তুলসী ছাড়া থাকে না। পরিবারের সদস্যদের যা যা জিনিস প্রয়োজন গোপালেরও সেই সব প্রয়োজন কিন্তু মেটাতে হবে। যেমন আমরা বাচ্চাদের নতুন নতুন জিনিস কিনে দিই, খেলনা কিনে দিই, নতুন নতুন জামা কিনে দিই, নতুন নতুন খাবার কিনে দিই, সেগুলো করতে হবে। গোপালকে যত ভালোবাসা দেবেন আপনি ঠিক ততটাই কিন্তু আশীর্বাদ পাবেন। রোজ সকালে গোপালকে স্নান করাতে ভুলবেন না। আর যেভাবে পরিবারের অন্যান্য সদস্যরা শীতকালে গরম জল এবং ঠান্ডা জলে গরমকালে স্নান করেন, গোপালকেও সেইভাবে স্নান করাবেন। স্নানের পর গা পরিষ্কার করে মুছিয়ে দেবেন এবং পরিষ্কার পোশাক সুন্দর করে পরিয়ে দেবেন, সাজিয়ে দেবেন, আয়না দেখাবেন।
যে এগুলো করলে কিন্তু গোপাল ভীষণভাবে খুশি থাকবেন। আপনার যেমন খিদে পায়, জানবেন গোপাল বাচ্চা, তাই গোপালেরও কিন্তু ততবারই কিন্তু খিদে পায়, এই ব্যাপারটা নজর রাখবেন। সকালের জলখাবার থেকে বিকালের টিফিন সবই তাকে দেবেন। ঘরে বিশেষ কোনো পদ যদি রান্না হয় নিরামিষ, অবশ্যই সেটা আলাদা করে রাখবেন, আগেই কিন্তু তুলে রাখবেন। আর সকালবেলা গোপালকে স্নান করিয়ে তাকে খাবার দিয়ে তবেই আপনারা খাবার গ্রহণ করবেন বা আহার গ্রহণ করবেন। শীত ও গ্রীষ্ম অনুসারে গোপালের পোশাক আর বিছানা নির্বাচিত করবেন। ছোটো ছেলের মতো গোপালের খেলনা পছন্দ করবেন, মানে বাচ্চাদের জন্য যেন যেমন আমরা নিয়ে আসি সেরকম। তাই তাকে মাঝে মাঝে নতুন খেলনা এনে দেবেন, তাকে মাঝে মাঝে বাইরে ঘোরাতেও নিয়ে যাবেন একটুখানি। যারা অনেকে আছেন যে বাড়ি শুদ্ধ লোক চলে যাচ্ছেন, গোপালকে তালা বন্ধ করে রেখে যাচ্ছেন যে আমি তো আবার রাত্রে চলে আসব, না, গোপালকে তালা বন্ধ করে কিন্তু কখনো রেখে যাবেন না, তাহলে কিন্তু সেক্ষেত্রে অনর্থ ঘটবে। রোজ রাতে গোপালের বিছানা ভালো করে প্রস্তুত করুন, তারপর ছোট ছেলে যেভাবে ঘুমায় সেইভাবে তাকে ঘুম পাড়ান। জন্মাষ্টমী জন্মাষ্টমী যেদিন হয়, শ্রীকৃষ্ণের জন্ম যেদিনকে, সেদিন ভালো করে গোপালের পুজো করুন, তাহলে দেখবেন যে আপনারা সবাই ভীষণভাবে ভালো থাকবেন। বাড়িতে নাড়ুগোপালের যখন মূর্তি থাকবে, মানে সেই সময় প্রতিদিন যে স্নান করবেন সেই সময় কিন্তু শঙ্খ ব্যবহার করবেন। শঙ্খর মধ্যে স্বচ্ছ জল ভরে স্নান করালে সেটা অনেক বেশি ভালো বলেই বিবেচিত হয়। তারপর কৃষ্ণের স্নানের জলটি এদিক ওদিক বা নর্দমায় ফেলে না দিয়ে তুলসী গাছে আপনারা ঢেলে দেবেন। আর একটা কথা বললাম যে গোপালকে কখনো বাড়িতে একা ছেড়ে যাবেন না। অনেক দিনের জন্য বাইরে যাওয়ার পরিকল্পনা থাকলে কৃষ্ণকেও বা গোপালকেও সঙ্গে নিয়ে যাবেন। প্রাণ প্রতিষ্ঠার পর কৃষ্ণের পুজো করা জরুরি, যেখানে সুযোগ পাবেন সেখানেই তার পুজো করুন। আবার দুপুর ও রাতে তাকে ঘুম পাড়াতে হয় এবং সন্ধ্যা ও সকালে ঘুম থেকে ডেকে তুলতেও হবে নাড়ুগোপালকে। আর নাড়ুগোপালকে ভোগ নিবেদন করলে তার আরতি করতে কিন্তু ভুলবেন না। এছাড়া সকাল সন্ধ্যা কৃষ্ণের আরতি করুন। আবার বেল ফুল ও কলা কৃষ্ণের কিন্তু প্রিয়, তাই আরতি করার সময় কৃষ্ণকে এই সমস্ত জিনিস অর্পণ করতে একেবারেই কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন বেশি বেশি করে, তাহলে আমি অনেক বেশি উৎসাহ পাবো আরও অনেক নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার। তো জেনে নিলেন যে গোপাল থাকলে কী কী করবেন। আর যারা নিরামিষ আহার করেন না, মানে মাছ মাংস বাড়িতে হয়, তারা একটা কাজ করবেন, গোপালকে রান্নাঘরের পাশে কোনো ঘরে কিন্তু রাখবেন না, একটু সরিয়ে রাখবেন, তাহলে বেশি ভালো হয়। কারণ মাছ মাংস পেঁয়াজ রসুন এসব রান্না হলে গোপাল ধারে কাছে থাকলে ভালো না।
যেহেতু ওনারা উনি কৃষ্ণের রূপ, উনি নিরামিষ ভোজী, তাই একটু দূরে রাখবেন। আর নিরামিষ খাবার হলেই ওনাকে পরিবেশন করবেন। দেখবেন যে আপনারা অনেক বেশি ভালো থাকবেন, আপনাদের সমৃদ্ধি আসবে, সুখ আসবে, বড় বড় দুর্ঘটনা থেকে রেহাই পেয়ে যাবেন আপনারা। তো বন্ধুরা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর ভিডিওটি দেখুন।